Hello everyone, welcome back to my channel and welcome back to my another video. তো আজকে হচ্ছে আমার বাবা মায়ের কুড়িতম বিবাহবার্ষিকী, তো সেই জন্য আমরা আজকে বাইরে একটু ঘুরতে বেরোবো আর তার সঙ্গে খাওয়া দাওয়া, আনন্দ, মজা অনেক কিছু করব। সব কিছু তোমাদের সঙ্গে আমি এই ব্লগের মাধ্যমে share করব। তো অবশ্যই তোমরা এই ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, একদম স্কিপ না করে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে subscribe করোনি তারা কিন্তু ঝটপট এক্ষুনি subscribe করে দাও। এবার হচ্ছে আমি রেডি হয়ে নেব, তো দেন তোমাদের সঙ্গে আবার ব্লগটা কন্টিনিউ করবো, মানে রেডি হয়ে একেবারে বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখন আমরা চলে এসেছি হচ্ছে আমতলায়। তো এখান থেকে বাস ধরে হচ্ছে যাব ডায়মন্ড হারবার, কারণ আজকে আমরা ঠিক করেছি যে আমরা ডায়মন্ড হারবারে নদীর ধারে হচ্ছে ঘুরতে যাব। তো সেই জন্যই এখন আমরা বাসের জন্য ওয়েট করছি। তো আমরা তো অনেকক্ষণ থেকেই বাসের জন্য ওয়েট করছিলাম, বাট একটাও বাস হচ্ছে ডায়মন্ড হারবার যাওয়ার জন্য আসছিল না। সেই জন্য হচ্ছে আমরা লাস্টে ক্যাব বুক করে নিয়েছি। তো এখন হচ্ছে ক্যাব চলে এলেই আমরা চলে যাব। তো এই যে এটাই হচ্ছে আমার আউটফিট, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে আমার মা। তো এখন আমরা এসে গেছি হচ্ছে ডায়মন্ড হারবারে। এবার হচ্ছে আমরা এখানে একটা হোটেলে খাওয়া দাওয়া করে নেব। তো সব কিছুই তো আমি তোমাদের সঙ্গে এই ভ্লগে share করছি। আর আজকে যেই রকম রোদ উঠেছে সেরকম গরমও পড়েছে।
মা, ও মা, তাকাও, দাঁড়িয়ে পড়লে তা বলে কি রোদ।
আর এখন চারিদিকে এতই পলিউশন, সেই জন্য আমি সারা রাস্তা হচ্ছে মাস্ক পরেই ঘুরছি।
অনেকক্ষণ থেকে হেঁটে হেঁটে আমরা অবশেষে একটা রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি। তো এবার হচ্ছে আমরা এখানে খাওয়া দাওয়া করে নেব, দেন নদীর ধারে বসে থাকবো। তো আমি হচ্ছে এখানে নিয়ে নিয়েছি বিরিয়ানি, বাবা মাও বিরিয়ানি নিয়েছে। তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার ভ্লগটা কন্টিনিউ করব। আর তোমরা এখানে দেখো আজকে বাপি আর মা সেম কালারের আউটফিট পরে বেরিয়েছে, দুজনেই স্কাই ব্লু কালারের হচ্ছে আউটফিট পরে বেরিয়েছে। খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন আমরা বসে আছি হচ্ছে নদীর ধারে। তো এখানে কিছুক্ষণ বসে থাকবো, ফটো তুলবো, ভিডিও করব, দেন আমরা সবাই হচ্ছে বাড়ি চলে যাব। তো তোমরা কিন্তু দেখতে থেকো, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টসে।
তো এখন আমি চলে এসেছি হচ্ছে বাড়িতে। আজকের মতো এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু comment এ অবশ্যই জানিও। আর ভিডিওটা শেষ করার আগে তোমাদের সঙ্গে share করব যে অ্যানিভার্সারি স্পেশাল বাপি মাকে কি গিফট দিয়েছে আর মা বাপিকে কি গিফট দিয়েছে। তোমরা একটু একটু জানো, কারণ মিনি ভ্লগে আমি তোমাদের সঙ্গে share করেছিলাম, তো সেটাই আর কি দেখিয়ে দেবো আজকে কি কি গিফট আর কি দিয়েছে, তো দেখে নাও।
তো এখানে হচ্ছে মা বাপিকে দিয়েছিল একটা বেল্ট, তোমরা আমার মিনি ভ্লগে আগেই দেখেছো, আমরা দোকানে গিয়ে কিনছিলাম। আর বাপি হচ্ছে মাকে দিয়েছিল দুটো জিনিস, এই যে এই শাড়িটা বেগমপুরি শাড়ি, আর হচ্ছে আরেকটা দিয়েছিল সোনার মঙ্গলসূত্র। তোমরা সেটা অনেকেই আর কি দেখেছো, আমরা সোনার দোকানে গিয়ে কিনছিলাম, বাট ডিজাইনটা আমি তখন দেখাতে পারিনি, কারণ আমি বলেছিলাম যে মা ওটা অর্ডার দিয়ে এসেছে, পরে এলে আমি দেখিয়ে দেবো। তো এটাই হচ্ছে মঙ্গলসূত্র, ডিজাইনটা ভীষণই সুন্দর।
তোমরা তো দেখেই নিলে যে বাপি মাকে কি গিফট দিয়েছে আর মা বাপিকে কি গিফট দিয়েছে। তো আজকের মতো এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর like share কমেন্টস এবং চ্যানেলটাকে অবশ্যই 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 subscribe করে দিও। তো আবার দেখা হবে অন্য ভ্লগে। আজকের মতো বাই বাই, টাটা।